আবার এসেছে আষাঢ়, এসেছে আষাঢ়ের শুক্লাপক্ষের দ্বিতীয়া তিথি। আবারও রথযাত্রায় রথের দড়ি টানার পালা। রথের প্রস্তুতিতে শনিবার থেকেই আনন্দে মাতোয়ারা বাচ্চারা। রং বেরঙের নানান রথ, কোনো Rath একতলা, কোনোটা দোতলা, কোনোটা আবার তিনতলা। তার মধ্যে থেকেই পছন্দের Rath বেছে নিচ্ছে খুদেরা। Rath টানার আনন্দ ফুটে বেরোচ্ছে চোখে মুখে।
আচ্ছা, এই রথটা তুমি কিনলে?
হ্যাঁ।
তো এইটাই পছন্দ হয়েছে?
হ্যাঁ।
কোথায় বাড়ি তোমার?
মোলারি পুকুর।
আচ্ছা, Rath কি প্রত্যেক বছর টানা হয়?
হ্যাঁ।
আচ্ছা, কিভাবে সাজাও রথকে একটু বলো?
ফুল দিয়ে।
তার আর কি কিভাবে সাজাও?
ফুল দিয়ে, ঠাকুর দিয়ে সাজাই, এই পেপারগুলো দিয়ে।
আচ্ছা, বাড়ি বাড়ি বাবা মায়ের সাথে বেরোও Rath টানতে?
হ্যাঁ।
কখন বেরোবে?
কালকে বেরোবো দুপুরবেলা বা সকালে।
আমি কাকুর
তুমি কি Rath নিয়ে বেরোও রথের দিন?
বেরোই, তবে এখন আর বেরোনো যায় না, পরীক্ষা তো।
আচ্ছা, Rath সাজাতে ভালো লাগে? কিরম ভাবে সাজাও Rath?
সাজাই না তো, মা সাজায়।
সাজিয়ে দেয়। বেরোবে কালকে Rath নিয়ে?
না, বেরোবো না।
পরীক্ষা আছে? আচ্ছা, আর বন্ধুরা কেউ বেরোয় বাড়িতে?
বা
পাড়ায় বন্ধুরা Rath নিয়ে বেরোয় দেখেছো?
হ্যাঁ, দেখেছি, মাঝে মাঝে বেরোয়, মাঝে মাঝে বেরোয়।
বাচ্চাদের Rath কিনে দিতে এসে নস্টালজিক বাবা মায়েরা। মনে পড়ে যাচ্ছে তাদের ছোটবেলার কথা। পড়াশোনার চাপ, আধুনিক প্রযুক্তির খেলনা সত্ত্বেও হারিয়ে যায়নি রথের টান।
এখনকার ছোট বাচ্চারা যারা রয়েছে তারা কি আমাদের মতো Rath নিয়ে নস্টালজিক, মানে প্রত্যেক বছর বেরোয়?
না, হ্যাঁ সেটা আছে, কিন্তু আগের মতন সেই জিনিসটা তো এখন আর নেই অতটা। পড়াশোনার চাপে হোক বা যা হয় এখন কম্পিটিশনের যুগ, তাও ওই পরীক্ষা থাকে প্রতিবার এই টাইমটাতে। তা জেদ করছে দেখি, এখনো কিনিনি আমি, তো এটা বললো তাই কিনে দিলাম।
তো মানে
আমরা যে সময় Rath চালিয়েছিলাম আমাদেরও যতটা ইন্টারেস্ট ছিল, এখনকার বাচ্চাদেরও সেম ইন্টারেস্ট। শুধু বাবা মাকে তার সাপোর্টটা দিতে হবে, তাহলেই হবে। সেই বাচ্চারাও ততটা ইন্টারেস্ট, চালাতে ততটাই আগ্রহী।
এটা কি একটু বাড়ির লোকজনদেরকে একটু পুশ করতে হয় নাকি ওরা নিজেরাই সাজিয়ে?
না, নিজেরাই বাচ্চারা জানে যে Rath চালাতে হয়। যেমন আমি কোনো আগ্রহ দেখাইনি এবারে, আমার ছেলেই আমাকে নিজে ফোন করে বলছে, বাবা কালকে কিন্তু Rath কিনতে যাবো, Rath চালাবো। আমি ঠিক আছে যাবো, নিশ্চয়ই চালাবো।
বাচ্চা এবং অভিভাবকদের উৎসাহে খুশি বিক্রেতারাও। অনেক বাচ্চাই Rath কিনছে, অনেকে আগ্রহ প্রকাশ করছে, বললেন বিক্রেতারা।
বেতের আছে, কাঠেরও আছে, সব।
কি ধরনের, মানে দু থাকের তিন থাকের কোনটা বেশি চলছে?
বেশি এখানে দোতলাটাই চলে, তিনতলা এখনও অত চালায় না বাচ্চারা, সব দোতলাটাই বেশি, আর একতলা একদম ছোটোদের জন্য।
আর চাকা কি সব বেয়ারিং নাকি প্লাস্টিক?
না, প্লাস্টিকের চাকা আর বিয়ারিং চাকা, কাঠের চাকা এখন আর চলে না।
মানে টেকসই হয় না বলে?
কাঠের চাকা তৈরি করে টেকসই হয় না, ঘুণ ধরে যায়, জলের নষ্ট হয়ে যায়, ওই জন্য প্লাস্টিক চাকা সব করে দিয়েছে এখন আর বিয়ারিংয়ের চাকা।
ছোট বাচ্চারা কিনছে Rath?
হ্যাঁ, চাহিদা আছে, সব স্কুল দিয়ে আসলো, দেখে গেল।
বাচ্চাদের মধ্যে চাহিদা?
সময়ের সঙ্গে সঙ্গে হারিয়ে যাচ্ছে অনেক কিছুই, তবে তারই মাঝে এখনো নস্টালজিয়ায় ভাসিয়ে নিচ্ছে রথযাত্রা।
শহর Kolkata য় Rath কেনাবেচার হাল হকিকতের খবর নিতে আমরা ঘুরে দেখলাম বিভিন্ন বাজারগুলোতে। পাশাপাশি এখনকার নতুন প্রজন্ম এই রথকে ঘিরে কচি কাচাদের আগ্রহই বা কতটা, এই সব কিছুরই খোঁজ নিলাম আমরা। ক্যামেরায় স্বপন দাসের সঙ্গে মৌমিতা মিত্রের রিপোর্ট, News Time Kolkata.